হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হচ্ছে গণিত এবং যে আজকের যে পাঠ সেটি হচ্ছে দেখো ফল পেড়ে জোড় না বিজোড় দেখি। এবং যে দক্ষতার উপর আজকে আমি লেসন প্ল্যানটি বানিয়েছি সেটা হচ্ছে শিক্ষার্থীকে প্রশ্ন করতে উৎসাহী করা দক্ষতা। তো চলো প্রথমে আমরা জেনে নিই আচরণাঙ্গ সমূহতে কী বলা হচ্ছে। দেখো, প্রথম যে আচরণাঙ্গ সমূহটি রয়েছে সেটি হচ্ছে শিক্ষার্থীর দ্বারা প্রশ্নকরণ। যেহেতু আমরা প্রশ্নকরণ দক্ষতার উপর আলোচনা করছি সেজন্য এখানে শিক্ষার্থীরা প্রশ্ন করবে এবং টিচার তার উত্তর দেবেন, এবং অবশ্যই টিচার উত্তর দেবেন তার আগে বাচ্চাদেরকে কিন্তু বিষয়বস্তুটি তিনি ভালোভাবে বুঝিয়ে দেবেন। সেক্ষেত্রে তিনি টিএলএম ব্যবহার করতে পারেন, সেখানে কোনো চার্ট থাকতে পারে, ছবি থাকতে পারে, এরকম বা মডেল, যে যা খুশি তুমি এর সাথে সম্পর্কযুক্ত সেরকম জিনিস তুমি বাচ্চাদের সামনে তুলে ধরবে এবং সেই বিষয়টি ভালোভাবে বোঝানো, যাতে বাচ্চারা ভালোভাবে সেই বিষয়টি আর ভালোভাবে বুঝতে পারে তার জন্য। এবং বিষয়বস্তু যখন টিচার আলোচনা করছেন তখন কোনো শিক্ষার্থী কোনো কিছু জানতে ইচ্ছা করলো, তখন সে ধরনের যে ধরনের প্রশ্নগুলি হবে তখন সেটা হয়ে যাচ্ছে শিক্ষার্থীর দ্বারা প্রশ্নকরণ। তারপর দেখো দুই নম্বর বলছে প্রশ্নকরণের নমনীয়তা। বিষয়বস্তু আলোচনা করছেন টিচার, সেই সম অবস্থায় দাঁড়িয়ে কোনো শিক্ষার্থী কৌতূহলবশত বা আগ্রহবশত কোনো কিছু জানতে ইচ্ছা করলো, তখন শিক্ষার্থী যে নম্রভাবে বা নমনীয়ভাবে যে প্রশ্নটি করছে তখন সেটা হয়ে যাবে প্রশ্নকরণের নমনীয়তার মধ্যে। তারপর তিন নাম্বার দেখো বিষয়ের সঙ্গে সম্পর্কিত প্রশ্ন। বিষয়ের সঙ্গে সম্পর্কিত প্রশ্ন বলতে বোঝানো হচ্ছে আমার বিষয়কে কেন্দ্র করে যে প্রশ্নগুলি করা হচ্ছে সব কিছুই প্রশ্ন বিষয় কেন্দ্রিকই প্রশ্ন হবে, কিন্তু কোথায় কোনটা হবে সেগুলি যদি সেগুলি কিন্তু আমাদেরকে একটু বুঝে করে নিতে হবে। তারপর দেখো প্রশ্নকরণের পরিমিতিবোধ। টিচার ক্লাসের মধ্যে আলোচনা করছেন, সেই অবস্থায় দাঁড়িয়ে কোনো শিক্ষার্থীর মনে হলো যে টিচার বলতে ভুলে গেছেন বা এড়িয়ে গেছেন বা সময়ের অভাবে তিনি বলে উঠতে পারেননি, পারছেন না, বা কিছু হয়েছে যেখানে যখন মনে হচ্ছে এড়িয়ে যাচ্ছেন, সেই অবস্থায় দাঁড়িয়ে কোনো শিক্ষার্থী যে অনুসন্ধানমূলক মানসিকতার পরিচয় পাওয়া যাবে যে প্রশ্নের মাধ্যমে, তখন সেটা হয়ে যাবে প্রশ্নকরণের পরিমিতিবোধের মধ্যে। দেখো এবার আমরা এদিকটায় চলে আসি। এখানে তোমরা তোমাদের কলেজে যে যে কলেজ থেকে তোমরা ডিএলএড করছো সেই কলেজের নামটা এখানে দেবে। এই যে গাছ থেকে ফল ফল পেড়ে জোড় না বিজোড় দেখি, এটা ক্লাস থ্রির মধ্যে রয়েছে। শিক্ষার্থীর সংখ্যা দশজন, সময় পাঁচ থেকে ছয় মিনিট। শিক্ষার্থী শিক্ষিকার নামের জায়গায় তোমাদের নাম লিখবে, রোল নাম্বার বা ক্রমিক নাম্বার দেবে এবং তারপর এখানে অবশ্যই যেদিনকে তোমরা লেসন প্ল্যান বানাবে সেদিনকে ডেট দেবে। তো দেখবে আমি একক হিসাবে লিখেছি ফল পেড়ে ভাগ করে খায়, এটা লেখা রয়েছে। তারপরে কিন্তু আজ আজকের পাঠ যেটা আমি পড়াচ্ছি সেটা লেখা আছে, দেখবে ফল পেড়ে জোড় না বিজোড় দেখি। দেখো এখানে শিক্ষিকার কাজ, শিক্ষার্থীর কাজ এবং যে চারটি আচরণাঙ্গ সমূহ আমরা উপরে পড়লাম সেগুলি আমরা এখানে লিখব। শিক্ষিকা মহাশয় শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করবেন। গুড মর্নিং স্টুডেন্ট, তোমরা কেমন আছো? এই যে আলাপ চাহিদা, সেটাকে কুশল বিনিময় করা বলা হচ্ছে। তারপর দেখো শিক্ষার্থীরাও শিক্ষিকা মহাশয়াকে উপযুক্ত সম্মান প্রদান করবেন। বাচ্চারা গুড মর্নিং টিচার এটা বলবে।
তারপর দেখো টিচার বলছেন যে আজ আমরা ফল পেড়ে জোড় না বিজোড় দেখি এই পাঠ্যাংশটি নিয়ে আলোচনা করব, বা এটি আজকে আমরা ফল পেড়ে দেখব যে সেই সংখ্যাগুলি জোড় না বিজোড়, এই বিষয় এগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। এবং পাঠ সংক্রান্ত তিনি একটা ছবি টিএলএমের মধ্যে শিক্ষার্থীদের সামনে তুলে ধরবেন। আজকের পাঠকে কেন্দ্র করে বা পাঠ সংক্রান্ত যে সকল প্রশ্ন শিক্ষার্থীদের মনে জাগ্রত হবে সেগুলো তার শিক্ষিকা মহাশয়ের কাছে জিজ্ঞাসা করে নেবে। দেখো এখানে বলা হচ্ছে শিক্ষার্থীরা কী করবে না, শিক্ষার্থীরা মনোযোগ সহকারে শুনবে এবং যে বিষয়টি তাদের সামনে তুলে ধরা হয় বা যে ছবিটি তাদের সামনে তুলে ধরা হয়েছে তারা ভালোভাবে পর্যবেক্ষণ করবে। দেখো আমি এখানে একটা গাছ আঁকার চেষ্টা করেছি, গাছ হয়নি যদিও, তো এরকমভাবে একটা গাছ এবং গাছের মধ্যে দেখবে যখন তোমরা এইটা যারা লেসন প্ল্যান করতে চাইছো যে ফল পেড়ে জোড় না বিজোড় দেখি, একটা গাছ দেখবে এবং গাছের মধ্যে অনেকগুলো সংখ্যা রয়েছে এবং সেই সংখ্যা অনেক মেশানো সংখ্যা আছে, এখানে জোড় সংখ্যা রয়েছে, বিজোড় সংখ্যা রয়েছে, এরকমভাবে সংখ্যাগুলো গাছের মধ্যে দেওয়া আছে। তো দেখো একটা বাচ্চা প্রশ্ন করছে, ম্যাম জোড় সংখ্যা কাকে বলে? এটা হয়ে যাচ্ছে শিক্ষার্থী দ্বারা প্রশ্নকরণ। দেখো যদি আমরা কোনো একটি সংখ্যাকে দুই দিয়ে বা দুই দ্বারা ভাগ করি এবং ভাগের অবশিষ্টাংশ শূন্য হয় তখন সেই সংখ্যাটিকে জোড় সংখ্যা বলি বা সেই সংখ্যাটিকে জোড় সংখ্যা বলা হয়। তারপর দেখো টিচার শুধু বলেই থেমে যাবে না, যেহেতু অঙ্কের মতন একটা বিষয়, যতই আমরা হাতে কলমে প্র্যাকটিস করব ততই আমাদের সেই বিষয়টার প্রতি কিন্তু আমাদের দক্ষতা জন্মাবে। তো টিচার যেহেতু দুই দিয়ে ভাগ করলে মিলে যাচ্ছে, এরকম এরকম সংখ্যাকে আমরা জোড় সংখ্যা বলতে টিচার দেখিয়ে দেবেন। দেখো ছাব্বিশকে ভাগ করে দেখিয়ে দিলেন দুই দিয়ে যে এটা একটা জোড় সংখ্যা না বিজোড় জোড় সংখ্যা কিনা, তো মিলে যাচ্ছে মানে এটা জোড় সংখ্যা। এরকমভাবে তোমরা আরও দু তিনটি উদাহরণ দিয়ে দেখিয়ে দিতে পারো। তারপর দেখো আরও একজন প্রশ্ন করছে, বলছে ম্যাম বিজোড় সংখ্যা কাকে বলে? তো এটাও হয়ে যাচ্ছে শিক্ষার্থী দ্বারা প্রশ্নকরণ। যে সংখ্যাগুলিকে দুই দ্বারা ভাগ করলে ভাগ মেলে না, যত সহজভাবে বাচ্চাদের সামনে কথা কথাগুলোকে তুলে ধরবে বাচ্চারা খুব তত সহজভাবে বুঝতে পারবে। তারপর দেখো আমি লিখেছি, এটা লিখতে পারো অথবা এটা লিখতে পারো, এটা লিখতে পারো যে যে সংখ্যাগুলি দুই দ্বারা বিভাজ্য নয় সেই সংখ্যাগুলিকে আমরা বিজোড় সংখ্যা বলে থাকি। দেখো জোড় সংখ্যা যেমন টিচার বোর্ড ওয়ার্ক করে দেখিয়ে বোর্ডের মধ্যে দেখিয়ে দিলেন জোড় সংখ্যা কাকে বলে, যে ভাগ করলে ভাগশেষ আর থাকছে না, মিলে যাচ্ছে, শূন্য হয়ে যাচ্ছে। ঠিক সেরকমভাবেই গাছ থেকে যে গাছটি তোমাদের সামনে তুলে ধরছে সেখান থেকে একটা ফল পেড়ে তুমি দেখিয়ে দিতে পারো বা সংখ্যা নিয়ে দেখিয়ে দিতে পারো যে কোনটি বিজোড় সংখ্যা বা কোনটি জোড় সংখ্যা। তো কোনটি বিজোড় সংখ্যা দেখো দেখি এখানে ভাগশেষ থাক, ভাগটা মিলে যাচ্ছে না, শেষে শূন্য হচ্ছে না, এরকম এরকম দুই দিয়ে ভাগ করলে মিলছে না, তো যেহেতু এটা তাহলে এটা হয়ে যাচ্ছে একটা বিজোড় সংখ্যা। তারপর দেখো ম্যাম দুটি জোড় জোড় সংখ্যা যোগ করলে কি সংখ্যা হবে? তো দেখো এটা হচ্ছে বিষয়ের সঙ্গে সম্পর্কিত প্রশ্ন যে দুটি জোড় সংখ্যা যোগ করলে কি সংখ্যা হবে।
দেখো এরকমভাবে তোমরা, যেহেতু আমি এটাকে একটা বোর্ড হিসাবে আমি দেখানোর চেষ্টা করছি সেই জন্য আমি আমি বক্স করে দিয়েছি। তোমরা কালো যে ব্ল্যাক আর্ট পেপার পাওয়া যায় সেটাকে তোমরা এখানে ব্যবহার করতে পারো ব্ল্যাকবোর্ড ভালোভাবে বোঝানোর জন্য। তো দেখো জোড় সংখ্যার সঙ্গে জোড় সংখ্যা যোগ করলে কী সংখ্যা হচ্ছে, বাচ্চাদেরকে তুমি জিজ্ঞাসা করবে ষোলোটা কী সংখ্যা। কেউ কোনো বাচ্চা যদি বললো যে বিজোড় সংখ্যা, তখন তুমি দুই দিয়ে ভাগ করে মেলো, মেলাও, যদি মিলে যাচ্ছে মিলছে কি না দেখো। এরকমভাবে কিন্তু অন্যরকমভাবে তোমরা বাচ্চাদের কাছে যাচাই করে তারা সঠিকভাবে বলতে পারছে কি না সেটা জানার জন্য। দেখো ষোলো এটা কী সংখ্যা, বাচ্চারা বলবে যে জোড় সংখ্যা। তো এখানে লিখবে যে দুটি জোড় সংখ্যাকে যদি আমরা যোগ করি সবসময় কিন্তু তাদের যে যোগফলটা বা ফলাফলটা কিন্তু সবসময় হবে একটা জোড় সংখ্যা আমরা পাবো সেখান থেকে। তারপর দেখো ম্যাম যদি দুটি বিজোড় সংখ্যা যোগ করি তাহলে কি বিজোড় সংখ্যা হবে? তো দেখো এখানে একটা বাচ্চা যে প্রশ্ন করে সে জানলো যে দুটি জোড় সংখ্যা যোগ করলে আমরা কী সংখ্যা পাচ্ছি, জোড় সংখ্যা পাচ্ছি। একই তো বাচ্চা ক্লাস থ্রিতে পড়ছে, তো স্বাভাবিকভাবে তাদের কোনো একটা বাচ্চার মনে প্রশ্ন যে যে যদি দুটি জোড় সংখ্যা যোগ করলে জোড় সংখ্যা পায় তাহলে আমরা দুটি বিজোড় সংখ্যা যোগ করলে আমরা বিজোড় সংখ্যা পেতে পারি। এরকম সে ধারণার বশবর্তী হয়ে কৌতূহল বশত প্রশ্ন সে করে ফেলেছে। তো এটা হয়ে দুই নম্বর যে আচরণাঙ্গ সমূহ যে প্রশ্নকরণের নমনীয়তা সেটা হয়ে যাবে এখানে। তো দেখো এখানে আমি লিখতে ভুলে গেছি, আমি পরের পেজে লিখেছি। তো এইভাবে তোমরা বোর্ড ওয়ার্ক করে দেখিয়ে দেবে বাচ্চাদেরকে যে দুটি বিজোড় সংখ্যা যোগ করলে কী হচ্ছে। এবং তিনের সাথে সাত যোগ করলাম, তিন একটা বিজোড় সংখ্যা, সাত একটা বিজোড় সংখ্যা, তার সঙ্গে যোগ করলে আমার কী হচ্ছে দশ হচ্ছে। তো দশ কী সংখ্যা বাচ্চাদেরকে জিজ্ঞাসা করলে, ষোলো কী সংখ্যা বাচ্চাদেরকে জিজ্ঞাসা করলে, ছাপান্ন কী সংখ্যা এটা বাচ্চাদেরকে জিজ্ঞাসা করলে বাচ্চা ঠিকমতো বলতে পারছে কিনা দেখবে। দেখো যে না দুটি বিজোড় সংখ্যা যোগ সবসময় একটা জোড় সংখ্যা হয়, এটা প্রথমে লিখলে তারপর তুমি বোর্ড ওয়ার্কটা করলে বাচ্চাদেরকে প্রমাণ দিয়ে দিলে যে কী সংখ্যা হচ্ছে কী সংখ্যা হচ্ছে না। তারপর দেখো একজন প্রশ্ন করছে আবার, ম্যাম একটি বিজোড় সংখ্যা এবং একটা জোড় সংখ্যা যোগ করলে কী সংখ্যা পাবো? এটা তিন নম্বর যে আচরণাঙ্গ সমূহটি রয়েছে সেটি হয়ে যাবে এখানে। দেখো বিজোড় সংখ্যার সঙ্গে জোড় সংখ্যা যোগ করলে কী সংখ্যা পাচ্ছি, এখানে তুমি কোশ্চেন মার্কস দিয়েছো, এবার কী সংখ্যা পাচ্ছি যখন বাচ্চারা বলবে যে সবগুলোই বললো যে বিজোড় সংখ্যা হচ্ছে, তখন এখানে লিখবে যে বিজোড় সংখ্যার সঙ্গে জোড় সংখ্যা যোগ সংখ্যা যদি যোগ করি তাহলে আমরা সবসময় কী পাবো, একটা বিজোড় সংখ্যা পাবো। দেখো একটা বিজোড় সংখ্যার সাথে একটা জোড় সংখ্যা যোগ করলে আমরা বিজোড় সংখ্যা পাবো, এটা বললেন। এবার দেখো একজন প্রশ্ন করছে ম্যাম যদি প্রথমে জোড় সংখ্যা, কারণ প্রথমে আগে যে প্রশ্নটি করা হলো তোমরা দেখো এখানে যে একজন প্রশ্ন করেছে যে একটা বিজোড় সংখ্যার সাথে একটা জোড় সংখ্যা যোগ করলে কী পাবো। এবার যেহেতু ক্লাস থ্রির বাচ্চা সেই জন্য তার জানতে ইচ্ছা করছে প্রথমে আমি বিজোড় সংখ্যা যোগ কর বিজোড় সংখ্যার সঙ্গে জোড় সংখ্যা যোগ করলে আমরা কী সংখ্যা পাচ্ছি, বিজোড় সংখ্যা পাচ্ছি। তাহলে আমি যদি এবার জোড় সংখ্যা প্রথমে নিই তারপর যদি বিজোড় সংখ্যা যোগ করি তাহলে কী সংখ্যা পাবো, জোড় সংখ্যা পাবো না বিজোড় সংখ্যা পাবো? তো এই ধারণার বশবর্তী হয়ে সে প্রশ্নটা করেছে। তো এটা টিচার যেহেতু একবার বলে দিয়েছে আর বলেনি, একই হবে সেজন্য। তো এটা হয়ে যাচ্ছে পরিমিতি বোধকে কেন্দ্র করে যে প্রশ্নটা চার নম্বর যে আচরণাঙ্গ সমূহটি রয়েছে সেটি হয়ে যাবে এখানে।
দেখো তখন টিচার কী করবেন যে একটা বোর্ডের মধ্যে তিনি একটা ভাগ করবেন এবং দেখো একই সংখ্যা নেওয়া হয়েছে, প্রথমে জোড় সংখ্যার সঙ্গে বিজোড় সংখ্যা যোগ করেছি, তারপর দেখো বিজোড় সংখ্যার সঙ্গে জোড় সংখ্যা যোগ করেছি। দেখো এখানে যেমন দুইয়ের সঙ্গে তিন যোগ করেছি দিয়ে পাঁচ হয়েছে, এদিকেও দেখো তিনের সঙ্গে দুই যোগ করে পাঁচ হয়েছে, আবার চারের সাথে এক যোগ করলেও পাঁচ হয়েছে, একের সাথে চার যোগ করলেও পাঁচ হয়েছে। ঠিক সেরকমভাবে তুমি আরও অন্যান্য উদাহরণ নিয়ে বাচ্চাদেরকে দেখাতে পারো। যত ছোটো ছোটো উদাহরণ দেবে তত বাচ্চারা ভালোভাবে বুঝতে পারবে। তো এরকমভাবে কিন্তু আমাদের ইংলিশ বাংলা দু রকমের হয়ে গেছে লেখা। তোমরা যখনই ক্লাস থ্রির বাচ্চা তাদের কিন্তু বাংলাতে কিন্তু লিখতে হবে, ক্লাস ফাইভ বা সিক্স থেকে হয়তো ইংলিশে লিখতে হবে, কিন্তু ক্লাস থ্রি বলো ফোর বলো এদের ক্ষেত্রে কিন্তু যখন আমরা অঙ্কের ওপর লেসন প্ল্যান বানাবো আমরা কিন্তু বাংলায় লিখব। তো তারপর তুমি বলে দেবে যে যে কোনো জোড় সংখ্যার সাথে যে কোনো বিজোড় সংখ্যা যোগ করলে, বা প্রথমে আমি যদি জোড় সংখ্যা নিই তারপর তার সঙ্গে যদি বিজোড় সংখ্যা যোগ করি, বা বিজোড় সংখ্যা নিলাম প্রথমে তারপর তার সঙ্গে জোড় সংখ্যা নিলাম, যাই নিই না কেন ফলাফল কিন্তু সবসময় একটা বিজোড় সংখ্যাই হবে। তো এই বলে ক্লাস শেষ হয়ে যাবে। তো আমারও আজকে আলোচনা এখানেই শেষ হয়ে যাচ্ছে। তো।